আইপ্যাকের নীল নকশা, এখানে যে কোনোই হোক হিন্দুদেরকে দাবিয়ে রাখতে হবে, শুভেন্দু অধিকারীকে তাকে বদনাম করতে হবে। হুমকির বারোটা আমি বাজিয়ে দেবো, আমি বাজিয়ে বাজিয়ে দেবো ভালো মানে।
এলাকার মানুষ
উনি সিঙ্গুরে যাবেন তো আঠাশ তারিখ, কৃষক দরদি মুখ্যমন্ত্রী। এই এই ও তো কৃষক, সিম আর বেগুনটা গোটা নষ্ট করে দিল পাঁচ বিঘা।
বেগুন, বরবটি, শসা।
হিন্দু বলে মমতার জন্য হচ্ছে, খালা মমতা, মমতার জন্য হচ্ছে। আমি একে দেখছিলাম, এর বাড় বেড়েছে,
অনেক গুন্ডাকেও সাইজ করেছেন স্যার,
নটা মার্ডার কেসের আমিও গুন্ডা সাইজ করেছি, একে কি করতে হয় কাজে যেখানে দরকার নিয়ে যাবে, একে নিয়ে যাবে আর একে নিয়ে যাবে।
স্যার।
এর চোখটা আছে আর কত হিন্দু শিডিউল কাস্টের চোখ মমতা ব্যানার্জি নেবে। আমি এরকম বড় বড় মস্তানদের সোজা করেছি, না করলে মমতা ব্যানার্জি জীবনে মুখ্যমন্ত্রী হতো।
একটা সমবায় ভোট, তাকে কেন্দ্র করে এই রানীচকের মতো জায়গা,
এটা তো ধুলিয়ান শামশেরগঞ্জের মডেল, বেলডাঙ্গার মডেল।
কেন ওরা তো সন্ত্রাসবাদ চায়নি, শান্তি চায়নি।
না না, এই তো মৌলবাদী জঙ্গি, জঙ্গি এরা, জামাতপন্থী, কাজার সাহেদের নেতৃত্বে চল্লিশটা মোটর জঙ্গি এরা। এদের মডেল সেম মডেল, বাংলাদেশেও সেম মডেল, পশ্চিমবঙ্গে সেম মডেল। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, সমবায়ের ভোট নয়। এবং ছত্রিশটাতে ভোট হয়েছে, এখানে উনত্রিশটাতে আমরা জিতেছি, ওটা কোনো ফ্যাক্টর না। চল্লিশটায় ভোট হয়েছিল, সেদিন আঠারোটায় জিতেছি, তারপর তো লুটপাট মারপিট করেছে, এগুলো তো সাফ হয়ে গেছে। পুলিশ করিয়েছে, সামনে পুলিশ, তার সঙ্গে এরা। আইপ্যাকের নীল নকশা, এখানে যে কোনোই হোক হিন্দুদেরকে দাবিয়ে রাখতে হবে, শুভেন্দু অধিকারীকে তাকে বদনাম করতে হবে। আমরা সব ছাড়াছাড়ির কোনো সিন নেই। আমি এরকম বড় বড় মস্তানদের সোজা করেছি, না করলে মমতা ব্যানার্জি জীবনে মুখ্যমন্ত্রী হতো। আজকে যারা করছে তারা সেদিন এই এই যে আইসি আইসি সেই সময় তো সিপিএম বাড়ির ছেলে, মেদিনীপুরের পরিবার, এসএফআই করতে বলে, ও জানবে কি করে লড়াই, ও লড়াই জানে না।
চোখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে গেছে, বাড়ি ঘর দোরো ভাঙচুর।
শিডিউল কাস্টদের আজকে প্রজাতন্ত্র দিবস তো, সংবিধান দিয়ে গেছেন বাবা সাহেব আম্বেদকর। দেখুন গোটা বাংলার শিডিউল কাস্টরা দেখুন, শিডিউল কাস্টরা ভোট দেয় না তৃণমূল, শিডিউল কাস্টরা টার্গেট টার্গেট।
পুলিশ বাড়ি মারছে।
এবং এদের প্রত্যেকের বাড়িতে ভগবানের ছবি থাকে, মা কালীর ছবি থাকে, শিবের ছবি থাকে। এরা অত্যন্ত, প্রত্যেক বাড়িতে ঘুরে দেখুন, ভাঙা বাড়ি কিন্তু তুলসী মঞ্চ আছে, গলায় সবার তুলসী আছে। সুকেশ বাবুর কি অপরাধ? সাতাঙ্গা বাড়িতে পাঁচ বিঘা জমি সিম আর বেগুন নষ্ট করে দিচ্ছে, এক লক্ষ টাকা।
অপরাধ ভারতীয় জনতা পার্টির প্রার্থী দেওয়ার
বলুন,
কৃষক ওই কচু ডাঁটাটা সারা বছর আমরা খাই, সবাই দেখেছে, এলাকার মানুষ সচেতন।
যান না, ওই মাঠের ছবিটা তুলে দেখান পশ্চিমবঙ্গের কি অবস্থা। উনি সিঙ্গুরে যাবেন তো আঠাশ তারিখ, কৃষক দরদি মুখ্যমন্ত্রী। এই এই ও তো কৃষক, সিম আর বেগুনটা গোটা নষ্ট করে দিল পাঁচ বিঘা।
বেগুন, বরবটি, শসা, মূলো, পালং, হ্যাঁ, বিভিন্ন রকমের আনাজ।
পরিত্রাণের উপায় কি দাদা? পরিত্রাণের
পরিত্রাণের উপায় আছে, যারা এগারোর আগে করতো তারা এগারোতে চলে গেছে, এরা করছে, এরাও যাবে যাবে।
গিয়ে প্রজাতন্ত্র দিবস।
এটা কোনো দেশের লোক করতে পারে না, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক। যারা ভারতবর্ষকে, ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা বন্দে মাতরম বলতে চায় না, জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করে না, তাদের কাজ। পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়ার। পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না, ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া হয়। পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া, আর জনগণের কাজ, রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায় পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ।
আনন্দপুরে আগুন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, পাঁচজন মিসিং। গতকাল রাত থেকে এখনো পর্যন্ত দমকল পাওয়া যাচ্ছে না।
এর মধ্যে ময়নার একজন খুঁজে পাওয়া যাচ্ছে না, ময়নার একটি ছেলে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এক্ষুনি এমএলএ অশোক দিন্দাকে বলেছি বিষয়টা দেখার জন্য। আসল কথা, সরকার, প্রশাসন, পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে আর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ, আগের সিআরপিসি, বর্তমানে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, সেই অনুযায়ী কাজ করছে না, এর ফলেই এটা হচ্ছে। এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত, মিডিয়া আক্রান্ত। কালকেই রিপাবলিকের কিশলয়কে মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার, তার হাতে দশটা স্টিচ পড়েছে। কেউ সেফ নয়। মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে। এখন তো যা অবস্থা হয়েছে, মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন, সঙ্গে একটা করে শতরঞ্চ রাখেন, যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়েন। এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়েছে, এই অবস্থার মুক্তি ঘটবে। এটা বেশি দিন চলতে পারে না। প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, তো এখানে মহা জঙ্গলরাজ চলছে। ঠিক আছে, হিন্দু
টেপে টুটিটাকে ফুলিয়ে দিস.
আমি হিন্দু, আমি আমার বিজেপি করি, সেই জন্য স্যার আমরা বিজেপি করি, এই জন্য হ্যাঁ, আমাকে ফেলে দিয়ে গলা ধরে টিপে রেখেছে। তারপর ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছে যেতে দেয়নি আমাদেরকে, বলছে কোনো ডাক্তার
তুমি অভিযোগ করো, তোমাদের এসসি পরিবার তো সব
সবাই সবাই এসি, সবাই এসি, সবাই সবাই
পুরো আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার জামাই থাকছি, আমাকে এসে মারছে কিসের জন্য? সেটা
লজ্জা, প্রজাতন্ত্র দিবসের দিন শিডিউল কাস্টদের এই অবস্থা।
আমার ছেলেকে মেরে নিয়েছে, সেখানে মারছে সেই পুকুর ধারে
এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে।
ওই তো আজ
আর কিছু হবে না, শক্ত থাকবেন, শাঁখ বাজাবেন, শাঁখ বাজাবেন।
শক্ত আছি,
আমরা এর আগে লড়িনি, আমি আজকের লোক নাকি?
নিশ্চয় না, সেটা আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করি।
দু হাজার ছয় থেকে লড়েছি, বিশ বছরের। আমি একে দেখছিলাম, এর বাড় বেড়েছে, নটা মার্ডার কেসের।
আজকে যাচ্ছে, কাজে আর আমাকে বললো যাচ্ছে,
আমিও গুন্ডা সাইজ করেছি, একে কি করতে হয় কাজ।
এক্ষুনি আমাকে বলছে আমি এখন দেখাচ্ছি, ধমকি দিচ্ছে
হ্যাঁ দেখা,
বলছে কালকে পরশু দিনকে বলছে ভোটে ভোটটা হয়ে যাক দেখাবো তোদের, মানে তোদের পড়লি দেখাবো বলছে, বলে তোদের পড়লি দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা। সমস্ত বাড়িতে, সব বাড়িতে, রাস্তায় মোড়ে আমি সব উপরে সিসিটিভি লাগাচ্ছি।
স্যার। উনি বলছে, আর একটা কথা বলছে, আমাকে এমন জায়গায় মেরেছে, দেখুন আমার এই দেখুন, এই মেরেছে দেখুন।
তুই আমার নাম্বার রাখ, তুই নাম্বার রাখ। যত যত রাত্রি হয় তুই মেসেজ করবি আক্রমণ হলে। আমি কলকাতা থাকলে তিন ঘন্টা লাগবে, আর কাঁথিতে থাকলে এক ঘন্টা লাগবে, চলে আসো। আমাকে চিনে না, আমি কি করবো?
আর যদি শুভঙ্কর কমপ্লেন করবে, আপনি আমি এসে সই।
একদম শক্ত আছিস তো? হ্যাঁ একদম শক্ত আছিস তো?
হ্যাঁ
একদম শিবাজি মহারাজের নাম নিয়ে শক্ত থাকবি।
আছি স্যার, কোনো অসুবিধা নেই।
হিন্দু অত ভীতু নয়, একদম শক্ত থাকবি তুই।
কালকে সারা
এই বাবা সাহেব আম্বেদকর এই জন্য
আপনারা কি ভাবছেন, কি করবেন?
আমি তো লড়াই করি, আজকে নয়।
দাদা একটুখানি
এখানে যারা অত্যাচার করতো আমি আগে তাদেরকে শেষ করেছি, এদেরকেও শেষ করব, গণতান্ত্রিক আইনি পথে করব।
যারা খুব আক্রান্ত তাদের তো ঠিকমতো এই সরকারি হাসপাতালে চিকিৎসা হচ্ছে।
না না, আমি সমস্ত প্রাইভেটে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। চোখ চলে গেছে একজনের, পা চলে গেছে। মহিলাদের অবস্থা দেখুন, বাংলার মেয়ে নাকি মুখ্যমন্ত্রী।
আজকেও হুমকি দিয়ে যাচ্ছে, আজকেও
হ্যাঁ হ্যাঁ, একটু আগে রাস্তায় শুনলাম। হ্যাঁ, হুমকির বারোটা আমি বাজিয়ে দেবো, আমি বাজিয়ে বাজিয়ে দেবো। ভাবলো মানে আমি
দাদা দেখুন বলছে হরিজন পল্লীকে দেখাবো, বলছে হরিজন
হ্যাঁ, হরিজন পল্লীকে দেখাবে তো,
হরিজন
বলে দেখাবো,
হ্যাঁ
বলে দেখিয়ে দিবে ঘুরিয়ে।
দেখাবো।
হরিজন পল্লীকে দেখাবে।
শুভেন্দুদা, তিনজন মারা গেল, দমকল মন্ত্রী আসার সময় পেলেন না এখনো পর্যন্ত। আনন্দপুরের ঘটনা, দমকল মন্ত্রী এখনো পর্যন্ত মিসিং, এখনো পর্যন্ত আসেনি দমকল মন্ত্রী। তিনজন মারা গেছেন আনন্দপুরে।
উনি ফেস্টিভ্যাল পালন করছেন, ওই জন্য আসেনি। না না, এই তো মৌলবাদী জঙ্গি, জঙ্গি এরা, জামাতপন্থী।
চাইনি, শান্তি চাইনি।
রাজার সাহেদের নেতৃত্বে চল্লিশটা মোটরসাইকেল, জঙ্গি এরা। এদের মডুল সেম মডুল, বাংলাদেশেও সেম মডুল, পশ্চিমবঙ্গে সেম মডুল। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সমবায়ের ভোট নয়। এবং ছত্রিশটাতে ভোট হয়েছে, এখানে উনত্রিশটাতে আমরা জিতেছি, ওটা কোনো ফ্যাক্টর না। চল্লিশটায় ভোট হয়েছিল, সেদিন আঠারোটায় জিতেছি, তারপর তো লুটপাট মারপিট করেছে, ওটা তো সাফ হয়ে যেত। পুলিশ করিয়েছে, সামনে পুলিশ, তার সঙ্গে এরা।
আইপ্যাকের নীল নকশা, এখানে যে কোনোই হোক হিন্দুদেরকে দাবিয়ে রাখতে হবে, শুভেন্দু অধিকারীকে তাকে বদনাম করতে হবে। আমরা সব ছাড়াছাড়ির কোনো সিন নেই। বড় বড় মস্তানদের সোজা করেছি, না করলে মমতা ব্যানার্জি জীবনে মুখ্যমন্ত্রী। আর আজকে যারা করছে তারা সেদিন এই এই যে আইসি আইসি সেই সময় তো সিপিএম বাড়ির ছেলে, মেদিনীপুরের পরিবার, এসএফআই করতে কলেজে, ও জানবে কি করে লড়াই? ও লড়াই জানে না।
চোখ নষ্ট হয়ে গেছে, পা ভেঙে গেছে, বাড়ি ঘরদোর ভাঙচুর।
শিডিউল কাস্টদের আজকে প্রজাতন্ত্র দিবস তো, সংবিধান দিয়ে গেছেন বাবা সাহেব আম্বেদকর।
বাড়ি তোমাকে মানুষকে মারছে পুলিশ, বাড়ি মারছে।
দেখুন গোটা বাংলার শিডিউল কাস্টরা দেখুন, শিডিউল কাস্টরা ভোট দেয় না তৃণমূলকে, শিডিউল কাস্টরা টার্গেট, এদের টার্গেট। এবং এদের প্রত্যেকের বাড়িতে ভগবানের ছবি থাকে, মা কালীর ছবি থাকে, শিবের ছবি থাকে। এরা অত্যন্ত, প্রত্যেক বাড়িতে ঘুরে দেখুন, ভাঙা বাড়ি কিন্তু তুলসী মঞ্চ আছে, গলায় সবার তুলসী আছে। সুকেশ বাবুর কি অপরাধ কি? সাতাঙ্গা বাড়িতে পাঁচ বিঘা জমি সিম আর বেগুন নষ্ট করে দিয়েছে, এক লক্ষ টাকা।
আমার অপরাধ ভারতীয় জনতা পার্টির প্রার্থী দেওয়ার জন্য শামসুদ্দিন জন।
বলুন,
আমি গরিব কৃষক, ওই সবজি বাগানে সারা বছর আমরা খাই, সবাই দেখেছে, এই এলাকার মানুষ প্রত্যেকে।
যান না ওই মাঠের ছবিটা তুলে দেখান পশ্চিমবঙ্গের কি অবস্থা। উনি সিঙ্গুরে যাবেন তো আঠাশ তারিখে, কৃষক দরদি মুখ্যমন্ত্রী। তাই এই হতো কৃষক, সিম আর বেগুনটা গোটা নষ্ট করে দিল পাঁচ বিঘা।
বেগুন, বরবটি, শসা, মূলো, পালং, হ্যাঁ, বিভিন্ন রকমের আনাজ ছিল।
পরিত্রাণের উপায় কি দাদা? পরিত্রাণের থেকে উপায়?
পরিত্রাণের উপায় আছে, যারা এগারোর আগে করতো তারা এগারোতে চলে গেছে, এরা করছে, এরাও যাবে।